Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Nazia's Studio. আমি নাজিয়া। অনেক দিন পর আপনাদের সামনে একটা নতুন ভ্লগ নিয়ে চলে আসলাম। আর আজকের ভ্লগটা একটু বেশি স্পেশাল হতে যাচ্ছে, কারণ আজকে আমার আম্মুর জন্মদিনের ভ্লগ থাকছে। তো ইয়াস, ভ্লগটা করা হয়েছিল পনেরোই ডিসেম্বরে। তো সন্ধ্যার পর থেকে আম্মুকে বলছিলাম যে আম্মু তোমার আজকে বার্থডে, সো আমাদেরকে একটু ঘুরতে নিয়ে যাও বা ট্রিট দাও। তো আম্মু আমাদেরকে কুইন্সে নিয়ে চলে আসলো আর আমরাও সেখানে চলে গেলাম। তো কুইন্সে আমরা ঢুকলাম, আর ঢোকার পরে তো আমি তাদের ডেকোরেশন দেখে পুরো অবাক। এত সুন্দরভাবে ডেকোরেশন করে রাখছে যেন ওখানে দেখে মনে হচ্ছে আমার আম্মুর জন্মদিন উপলক্ষে এত সুন্দর ডেকোরেশন করা হচ্ছে। তো যাই হোক, সত্যি সত্যি ডেকোরেশনটা অনেক সুন্দর ছিল। বেলুন দিয়ে ডেকোরেশন করেছিল, দেন ফুল দিয়ে ডেকোরেশন করেছিল। আর এই সাইডটার কথা কি বলবো, এই সাইডটা আমার যা ভালো লাগছে, তো সেই জন্য এইটার ভিডিওই বেশি করে নিয়েছি। তো যাই হোক, আমরা দেখছিলাম যে কোথায় বসা যায়, আর আমার সামনে বসতে ভালো লাগে না, মনে হয় যে একটু পিছনে একটু নিশ্চিন্ত হয়ে বসবো। তো যাই হোক, আমরা বসে পড়লাম। আর বসে পড়ার পরে আমরা দেখছিলাম তাদের ডেকোরেশনটা অনেক সুন্দরভাবে লাইটিং করা হয়েছে আর খুব সুন্দর লাগছিল। তো এত সুন্দর ডেকোরেশন দেখে আমি তো আমার আম্মুকে বলছিলাম যে আম্মু তোমার বার্থডে কেকটা এখানে আনলেই পারতা, এখানে আমরা কাট করে নিতাম। তো যাই হোক, এখন আমরা তাদের মেনুটা চেক করব যে কি কি অর্ডার দেওয়া যায় বা কি কি খাওয়া যায়। এখানে তাদের মেনুটা দেখছিলাম আর আমার মনে হলো যে বিরিয়ানিটা অর্ডার দেই, কারণ একসাথে রাতের ডিনারটাও হয়ে যাবে। তো এখানে আমার মনে হলো যে এই হায়দ্রাবাদ বিরিয়ানিটা অর্ডার দিই, কারণ এইটা আমার অনেক পছন্দের। আর আমি এমনিতেও বিরিয়ানি খেতে খুব পছন্দ করি, আমার ফেভারিট ফুড বিরিয়ানি। তো যাই হোক, আমরা এখানে অনেকগুলো খাবার দেখছিলাম যে আর কি কি অর্ডার দেওয়া যায় বিরিয়ানির সাথে, আর কি ভালো লাগবে। হ্যাঁ, তো এখানে ভাবছিলাম যে বিরিয়ানির সাথে কোক অর্ডার দিলে ভালোই হয়, কারণ এটা অনেক সুন্দর যায়। তারপরে আমরা আমরা ক্যামেরার সামনে চলে আসলাম, আর ক্যামেরার সামনে এসে আমরা একটু ঢং করতেছিলাম, একটু সেলফি তুলতেছিলাম নিজেরাই। আম্মু এখানে আমাদেরকে সেলফি ছবি তুলে দিচ্ছিল। তো তারপরে অনেক অপেক্ষার অবসান ঘটিয়ে আমাদের সেই খাবারগুলো নিয়ে আসা হলো এবং এখানে আমরা অর্ডার করেছিলাম বিরিয়ানি, আপনারা তো জানেনই। তারপরে হচ্ছে কোক অর্ডার দিয়েছিলাম, আর তারা এখানে সালাদ আর ওখানে একটা জলপাইয়ের চাটনি মনে হয় সেটা দিয়েছিল।
তারপরে খাওয়া দাওয়া শেষ করলাম আর তারা আমাদেরকে ধনিয়া সার্ভ করলো। রেস্টুরেন্ট বা হোটেলে এগুলো দেয় খাবার শেষ করার পরে। তারপরে তাদের আরও ডেকোরেশন দেখছিলাম আর মুগ্ধ হয়ে যাচ্ছিলাম। আমার এখন খুব আফসোস হচ্ছে যে কেন কেক আনলাম না, এখানে আনলেই তো কাটা হতো, আরও সুন্দর লাগতো। তারপরে বাসায় আসলাম আর বাসায় এসে তাড়াতাড়ি করে আমাদের কেকটা কাট করতে বসে গেলাম। আর আমাদের কেকটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। কেকটা তো সত্যি অনেক বেশি সুন্দর ছিল। আর আমরা হচ্ছে ফুল ফ্যামিলি মেম্বার্সরা কেক কাটছিলাম, তো এই জিনিসটা অনেক মজা লাগছিল, আমরা অনেক ফান করতে করতে কাটছিলাম। তো কেকটা অনেক সফট ছিল ভেতরে, আর ডিজাইনটা সত্যি কথা বলতে আমার এত পছন্দ হয়েছে বলার মতো না। সিম্পলের মধ্যে খুব সুন্দর ডিজাইন, আর কেকটা খেতে অনেক বেশি টেস্ট ছিল। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।